ধর্ম মুখোশ। ভোরের সমুদ্রে ওঠা ঢেউগুলো আছড়ে পড়ে বালুকা বেলায়, চিকচিক করে ঝিলিক মারে সূর্যোদয়ের রঙিন আলোয়। রাত্রির নীরবতা ভেঙে মুখরিত স্তব্ধতা, যান্ত্রিক মানুষের ব্যস্ততা ওঠে জেগে। শয্যাহীন শ্রমিকের শয্যা ত্যাগ, কৃষকের হাতে নেই রাখালিয়া বাঁশি। নিশি রাতে গোলাগুলি চলে অবিরাম, ড্রোন আর মিসাইল করে ছোটাছুটি। প্রকট শব্দ, ধোঁয়ার পাহাড় আর সাইরেন। কার স্বার্থে জঙ্গি দল পরে নেয় ধর্মমুখোশ? নবপরিণীতা মোছে সিঁথির সিঁদুর, স্বামীহারা বিধবার গায়ে ওঠে থান। কি লাভ হয়েছে যারা বিঁধেছে বুলেট? জীবনটা এরা ভাবে বুঝি খেলা ঘর। কবিতা খাতায় লাগে রক্তের দাগ, উল্কাপাতে গল্প কথা, আচম্বিতে দাঁড়ি। চেনা মানুষ মানুষের দিকে তাকিয়ে ঘৃণাভরা চাহনির চরম অবিশ্বাসে। একটা দমকা ঝড়ে স্তব্ধ ক্রীড়াঙ্গন। সুদর্শন আকাশ ঢেকে দেয় আলো একবিংশে এসে, তবু এতটা অবুঝ সভ্যতা ডেকে আনে নবপরাজয়।